Yo, what's up guys, কেমন তোমাদের নিচে welcome back to my video. Yes, আজকে আমরা আবারও খেলতে চলেছি Minecraft। আগের আগের ভিডিওতে দেখেছিলে যে আমি Minecraft download করে Minecraft try করতেছিলাম যে আসলে Minecraft খেলে কীভাবে। তো আজকে শুরু করতে যাচ্ছি Minecraft-এর সার্ভাইভাল সিরিজ। তো চলো একটি ওয়ার্ল্ড ক্রিয়েট করে শুরু করা যাক Minecraft survival series part one. চলো আমাদের ওয়ার্ল্ডটি ক্রিয়েট করা যাক এবং ওয়ার্ল্ডের নাম দেওয়া কি নাম দেবো ওয়ার্ল্ডের, একটু ভাবে নিতে হবে। দাও ওয়ার্ল্ডের কি নাম দেওয়া যায়। হ্যাঁ আচ্ছা দাঁড়া, আপাতত আমরা ওয়ার্ল্ডের নাম ওয়ার্ল্ডে দিয়ে ক্রিয়েট করে রাখি, কারণ তোমরা কমেন্টে বলো যে ওয়ার্ল্ডের নাম কি দিব আমরা। আপাতত ওয়ার্ল্ড ওয়ার্ল্ডই থাক। চলো ক্রিয়েট করে ফেলি ফটাফট করে, আমরা ওয়ার্ল্ডের ভিতরে ঢুকে পড়ি। এখনো ক্রিয়েটে হতাছে, মানে এই যে ভাই কোথায় স্পন করলো রে ভাই ইয়ার, জঙ্গল বায়োম। ইয়াস ভাই আমাদেরকে স্পন করাই দিছে, মানে এমন একটা বায়োমে স্পন করাই দিছে যেটার থেকে বাইর হওয়ানো সবসময় মুশকিলের কাম হয়ে থাকে। জানি না ভাই আজ কিভাবে যে এর থেকে বাইর হবো ভাই। ইয়েস আমাদের আচ্ছা যাই হোক, যা বলা বলছি, মানে এখান থেকে অন্তত বাইরেতে না পারলেও আমাদেরকে সবার ফার্স্টে উড কাটতে হবে এবং টুলস বানিয়ে আমাদেরকে প্রিপারেশন থাকতে হবে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ইয়াস, না হলে তো আমরা ভাই এখান থেকে বাইরে হতে পারবো না। আমাদেরকে ফটাফট করে জঙ্গল বায়োমে একটা গাছ, এটা এটা জঙ্গল বায়োমের নাকি, দাও এটা এক মিনিট, এটা এটা জঙ্গল বায়োম না নাকি এমনি, ঠিক বুঝতে পারছি না ভাই এটা জঙ্গল বায়োমের কিনা, কারণ এটার আশেপাশে আমি লতা দেখতে পাচ্ছি না। ওকে আমার হাত আর যাচ্ছে না। না এটা জঙ্গল বায়োম ভাই, মানে উডগুলো এমন ভাবে, হ্যাঁ আমি এখন যেটা কাটছি কিন্তু এইটা আর ওইটা আলাদা। আমাদেরকে একটি কুড়াল বানানো উচিত, যেন আমরা মানে বাংলা ভাষায় কুড়াল বলে আর ইংলিশে এক্স বলে। তো আমরা এখন একটি কুড়াল বানিয়ে নিয়েছি কাঠের আপাতত। তো এখন আমাদের এটা পুরো গাছটা আমরা একটা কাইটে নিব, যেন আমাদের আপাতত উডের আর কমতি না হয়। তো ফটাফট করে ভাই পুরো গাছটা কাইটে নিই। অলমোস্ট ভাই যতটুক পারছি অতটুক কাটছি। এখন আমার মনে হচ্ছে কি আমাদেরকে ইয়ে দিয়ে মানে প্ল্যাঙ্কস দিয়ে উপরে উঠে বাকিগুলো কাইটে নেওয়া উচিত। তার আগে দেখি গাছগুলো, এই যে একটা সিট দেখি এটা টেম হয় নাকি। আবে ভাই একটাতেই টেম হয়ে গেছে ভাই।
আসবি আমার সাথে? আসলে আসবে ভাই, জানি না, আমার শুধু খাওয়াতে মনে বল মনে করছিল, এই কারণে আমি একটু খাওয়াইলাম। এখন দেখি একটাতে ও টেম হয়ে গেছে, না আমি কি করবো। চলো আমরা উপরে, আমি উপরে উঠে বাকি প্ল্যাঙ্কসগুলো কাইটে, আবে কোথায় এইটা না তো ভুল জায়গায় এসে পড়ছি। যাক, তা এই যে এই পাখিটাও এসে পড়ছে আমার সাথে। আমি জানি আমি পাখিটাকে আমার সাথে নিতে পারবো না, কারণ পাখিটাকে আমার যে আমার সাথে নেওয়ার জন্য তো আমাকে আস্তে আস্তে হাঁটতে হবে, কিন্তু আমি তো আস্তে আস্তে হাঁটতে পারবো না, কারণ আমি যে আস্তে আস্তে হাঁটি তাহলে মনে করো যে আজকে একটা ভালো জায়গা খুঁজে পাওয়ার সম্ভাবনা নাই। তো সেই হিসাব মোট কথা আমি এখানে এই গাছটা কাইটা তারপরে যাব হচ্ছে একটা ভালো জায়গা খুঁজতে, যেটা কিনা চারপাশে অনেক জায়গা খালি থাকবে। মানে মূলত আমি একটা প্লেন বায়োম খুঁজতেছি, যেখানে কিনা জায়গা অনেক খালি হবে এবং তার পাশে একটি জঙ্গল থাকবে, যেখান থেকে আমরা উট কাটতে পারবো এবং ওই প্লেন বায়োমে আমরা বিভিন্ন জিনিস বানাতে পারবো। তো ফটাফট করে বাইরেগুলা কাইটি নামি যায়। দাঁড়া এক মিনিট, আমার সবগুলা কাটা শেষ। আর এই গাছ থেকে আমি অলমোস্ট আটচল্লিশটা উট পাইছি। এই আটচল্লিশটা দিয়ে আমাদের জন্য ভাই বহুত বহুত। আর একটা দুইটা স্যাপলিং পাইছি, এই দুইটা স্যাপলিংও নিয়ে রাখবো, তাহলে পরবর্তী সময় কাজে লাগবে। আর এই গাছ থেকে ভাই কি একটা স্যাপলিং পাইলাম তাও জানি না, তো আরও একটা পাইছি ভাই, যাক ভালো হয়েছে। এখন আমাদেরকে ক্রাফটিং টেবিলটা নিয়ে রাখতে হবে, যত এটা বানানো সহজ, কিন্তু নিয়ে রাখলে তো আর পরবর্তীতে বানানোর প্রয়োজন হয় না। তো চলো ভাই আমরা ভাই দেখি এখান দিয়ে এই যে এই যে এই যে এগুলো এগুলা নিয়ে রাখবো। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে বিস্কুট বানানোর ওই যে কি বললাম, এই যে আবে কিপার বাঁচিয়ে গেলাম রে ভাই একটুর জন্যে ভাই। এগুলো হচ্ছে, এগুলা দিয়ে বিস্কুট বানানো যায়। তো আমরা অনেকগুলা কালেক্টর নিব, তারপরে আমরা যে জায়গায় থাকবো ওই জায়গায় এগুলোকে চাষ করব। তারপরে হিসাব নেই যে বাঁচবো নিয়ে যেতে পারবো কিনা, কারণ জং এ বায়োমে ভাই সবসময় দেখছো ভাই বলতে না বলতে এবার আমার সবসময় মনস্টার থাকে, কারণ এই যে কারণ এই বায়োমে রোদ আলো আসে না। জানো হয়তো মাইনক্রাফটের এমন একটা অবস্থা যে উপরে একটা ব্লক থাকলে নিচে আলো আসে না, এইটা কেমন তা জানি না কি কি জন্য অ্যাড করছে। তো আমি এখান থেকে এখান থেকে তরমুজ নিতাম যে খাওয়ার জন্য, এখন তাই নিতে পারতেছি না এই স্কেলেটনটার জন্য। এখন কীভাবে আবে শুধু মারতেছে, আয় আরে ভাই এটা কোনো কথা, উঠে নিতে দিতেছে না। গেছে দেখি গেছে কি না, গেছে গেছে গেছে। আমরা উপরে গিয়ে উপরে গিয়ে এখান থেকে আমি মনে করছিলাম ভাই পিকটাকে দেখা আমি মনে করছিলাম হয়তো আরেকটা কি কিফার আইসা পড়ছে। ভাই এরা কারা, কোথা থেকে এসে এরা? এদের জ্বালায় এগারোটা পাইছি মাত্র। এতে অল্প কয়টা দিয়ে আমাদের হবে না, আমাদেরকে আরো তরমুজ নিতে হবে। কিন্তু হাঙ্গার বাড়ায় তো বাড়ায় না এরা। তরমুজ খেলে একটা বাড়ে মাত্র, একটা পিস খেলে একটা হাঙ্গার বার বাড়ে, এটা কোনো কথা? আমি তো চাইছিলাম এখানে যা তরমুজ আছে সবগুলা নিতে, কিন্তু পারলাম না এই স্কেলেটনের কারণে। আবার আমার কাছে হাতিয়ারও নেই, যা একটা পিক্যাক্স আছে তাও উডের, এটা দিয়ে কতক্ষণ থেকে মারবো আমি বলো? তো আমাদের এখন না এটা এই মাত্র লাগানো হয়েছে মনে হচ্ছে। এই যে এখানে আবার বাঁশ পাইছি, আবার এখানে তরমুজ আছে, যাক ভালো হয়েছে। এখানে আমরা বাঁশগুলো নিয়ে নিই, বাঁশ দিয়ে বা অনেক কিছু বানানো যায়। আমরা যেই জায়গায় থাকবো ওই মানে মোট কথা আমি এখানে এই জায়গা থেকে এগুলা কালেক্ট করতেছি, কারণ যে জায়গায় থাকবো ওই জায়গায় লাগাবো এগুলা, এই কারণে। তো আমরা এখানে যেটা বুঝলাম, এখানে বেশিক্ষণ দাঁড়ানো সম্ভব না, কারণ এখানে দাঁড়ালে আবে সামনে কত বাঁশের একটা বায়ম পেয়ে গেছি ভাই, বাঁশের বায়ম সামনে। আর আমি এখান থেকে জঙ্গল থেকে এগুলা কালেক্ট করতেছিলাম এতক্ষণ, দেখছো ভাই? থাক সমস্যা নেই, সমস্যা নেই। এগুলা এগুলা কাটলে এগুলো আমি মনে চাইতেছে ভাই সবগুলা গাড়িটা লেগে যায়, কিন্তু ভাই এত তো সময় নাই, বাড়িও কাছে নাই যে আচ্ছা সবগুলো একেবারে সবগুলা কাইটা নিয়ে চলে যাব। তো এ ভাই ভাই কেমনে বাইসে গেলাম কেমনে জানি না ভাই, নতুন নতুন হইলে যা আর সব কিছু কিছুই জানি না বলতে গেলে, কেমনে যেন পড়ছি এরা বাইসে গেছে। আচ্ছা এখান থেকে কিছু নিলে আমাদের দ্রুত বাঁশগুলো হবে, আরও কিছু নিয়ে নিই, কাজে দিবে। তো এখন কথা হচ্ছে আমাদেরকে এখন প্রচুর কি করতে পারবে বা কি বলে সফর সফরে যেতে হবে একটা সুন্দর প্লেট জায়গা খুঁজে বের করার জন্য। তো চলো সফরে যাই।
দেখো মানে হাঁটতে হাঁটতে রাত হয়ে গেছে, আর আমি এখন কোথায়? মানে যদি দেখে কাগায় নিচে তাহলে শেষ। তো পুরো রাত আমাদেরকে এই জায়গায় কাটাতে হবে। দেখো এই মাত্র মানে সন্ধ্যা যে সময় হয়েছে ওই সময় আমি এই বায়োমটা মানে জঙ্গলের যে বায়োম, এই জঙ্গল এই জঙ্গল থেকে বেড়াইতে পারছি। এখন আমি বর্তমানে আছি আসমানে, তোমরা দেখতাছ। ইয়াস, একটু আলাদাভাবে কথা বলছিলাম। তো চলো ভাই কিছু ক্রাফট করা যাক।
কি ক্রাফট করবো ভাই, ক্রাফট করার মতো কিছুই নেই, সকালে দেখা হচ্ছে। Good morning, good morning. অবশেষে
দিন হতে যাচ্ছে। ইয়াস, এখন আমরা চলে যাব এই জায়গা থেকে। ভাই কোথায় আয়সা পাইসা গেলাম, দেখো সব মনস্টার আশেপাশের সব মরে যাচ্ছে। তার মানে আমাদের আর কোনো মানে কি বলে ভেজাল নাই, এখন আমরা এখান থেকে নিশ্চিন্তে বাইরে যাইতে পারবো। তো ভাই এখন আমরা যাব আরো সামনের সফরে, যে আরো কি কি পাই। তো সেই পর্যন্ত তোমাদের কি কয় বা কি কইতে হইব, আমাদের হাসে থাকতে হবে বা হাঁটতে। এই যে ইয়াস, আবে ভাই বলো নয় নুবের মতো খেলতেছি, মানে এমনি তো প্রো নাই নুব, এই জন্য। তো চলো ভাই আমরা সামনে আগাই, দেখি কি পাওয়া যায় আরো সামনে। সামনের জায়গাটা অনেকটাই ফ্ল্যাট দেখা যাচ্ছে, আমরা চাইলে এই জায়গায় ঘর বাড়ি বানাতে পারি, কিন্তু এই জায়গায় আশেপাশে অনেকগুলো কেভ আছে, যেগুলোর কারণে মানে আমি দেখছিলাম, মানে সব আসছি না এই জায়গায় আসছি, তো দেখছিলাম যে অনেকগুলো কেভ দেখছি এই জায়গায় খাত, এই যে সামনে দেখছো কত বড় খাত, তো এখানে কেমনে ঘর বাড়ি বানানো যায়? এখানে ঘর বাড়ি বানানো সম্ভব না। দেখছো এই জায়গায় কত বড় একটা খাত, নাহলে ভাই এই জায়গায় থেকে যেতাম, জায়গাটা অনেকটাই ফ্ল্যাট আছে। থাক ভবিষ্যতে আইসা এখানে অনেক কিছু বানাইবো, এটা সেভ করে রাখো ভাই। তো দেখ এমনি জায়গাটা অনেক ফ্ল্যাট, কিন্তু এখানে থাকা যায়। পাশে আমি যেমনটা চাইছিলাম, পাশে একটা জঙ্গলও আছে, নদীও আছে, আবার জায়গাটাও ফ্ল্যাট আছে, কিন্তু পর্যাপ্ত জায়গা নাই যে ভবিষ্যতে ইয়া ফার্ম বানানো যাবে, এরকম জায়গা নাই। তো আমরা আরও সামনে আগাই, তারপরে দেখা যাচ্ছে কি পাই না হয়। আমার মূলত একটা সুন্দর ফ্ল্যাট জায়গা চাইবে, আমি কিছু জানি না, সুন্দর একটা ফ্ল্যাট জায়গা পাইলে তোমাদেরকে দেখাচ্ছি। আস্তে আস্তে রাস্তার মধ্যে তিনটে শিপ দেখতে পাই ভাই। মায়েরা এখন আমাদের বেড বানাইতে হবে, কারণ ভাই এইটা এতটাই ইম্পর্টেন্ট। আমি এতক্ষণ মনে মনে শুধু এইটাই খুঁজতেছিলাম যে বা কোনো মতে যদি তিনটে শিপ পাওয়া যায়, ফ্ল্যাট জায়গা তো আসছি, শুধু এখন তিনটে শিপ দরকার ছিল। তো চলো ভাই আমরা সামনে আগে যাই। আমাদের আপাতত রাত্রে এভাবে উপরে দাঁড়ায় কেবে ঢুকা বাঁচার থেকে তো বেঁচে গেছি, কারণ আমরা বেড বানাই ফেলছি। ভাই লিটারালি আসতে আসতে ভাই প্রচুর দূরে চলে আসছি, মনে হচ্ছে হচ্ছে যে পাঁচ ছয়শো ব্লক তো অনেক দূরে চলে আসছি এ ভাই। মানে এখনও একটা কি জঙ্গলটা কি শেষ হবে না, মানে কি বলবো, মানে আমার কাছে ডাট আছে, তার আরও উপরে উঠে দেখতেছি, মানে আশেপাশে কি কিছু নাই, মানে এত দূর আসলাম একটা ফ্ল্যাট জায়গা পাইতেছি না। এখানে তো জায়গাটা অনেক ফ্ল্যাট আছে, কিন্তু এই জায়গাটার মধ্যে অনেকগুলো গাছ, যেগুলো কাটতে আমার অনেক দেরি হবে। আবে ভাই দেখো চারপাশে জঙ্গল আর জঙ্গল, আর কোন দিকে যাব আমি তাও বুঝতে পারছি না, মানে কি বলবো, আমি কোথায় হারাই গেলাম, একটা ভালো জায়গা পাচ্ছি না। দাঁড়া দেখি একটু কোঅর্ডিনেটসটা চালু করে দেখি যে আমি কয় ব্লক দূরে আসছি, আর আমি জানি না আসলে কত ব্লক দূরে আসছি সেই সব। আবে ভাই এক হাজার ব্লক এত দূরে, এক হাজার চল্লিশ ব্লক দূরে চলে আসছি। মানে ভাই স্পন থেকে এত দূরে, যদি এখন আবার মারা যায় তাহলে আমাদেরকে আবার এত দূরে স্পন করাই দিবে। একবার বুঝতে পারছো মানে কত দূরে স্পন করাইবে? আরে আমি তো মনে করছিলাম ভাই চার পাঁচশো ব্লক হয়তো আসছি, কিন্তু এক হাজার ব্লক মানে ভাবনা চিন্তার বাহিরে আমার। আরও এক্সপ্লোর করতে হবে আমাদের আশেপাশে, আমি কিচ্ছু খুঁজে পাচ্ছি না, মানে কোথায় যে হারাই গেলাম আমরা, এখন কি করব। চলো আরো সামনে আগানো যাক, দেখা যাক আমরা কি আর কি কি পাই। কিছুই তো পাই না এখন পর্যন্ত, শুধু দেখতেছি যে আশেপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। পাবে কোথায় আইসা পাইছি, সব জঙ্গল আর জঙ্গল, জঙ্গল, জঙ্গলে ঘেরা সব কিছু, যেন আমি জঙ্গলের মাঝে হারাই গেছি। মানে কি বা ওই সামনে কি ওই ভাই, আবে ভাই ভিলেজ পেয়ে গেছি ভাই ফাইনালি ভাই। ও ভাই ইয়ার কত ভাই দূরে তো যাইতে হবে ভাই, রে মাঝখানে আবার নদীটা বাধা দিয়ে ফেলছে ভাই। তোর আমাদের ভাই কত সুন্দর ভিলেজ, আমরা ভিলেজ পেয়ে গেছি ভাই ইয়ার লিটারেলি। ও ভাই আমার তো কি বলবো, মানে ভিলেজ পাইছি, এখন ভালো একটা জায়গা পাইলে হয়েছে। আশেপাশের জায়গাটা অনেক ফ্ল্যাট মনে হইতাছে ভাই। ভিলেজ ভিলেজার আবে আমার রিয়াকশনটা হয়তো মানে নতুন দেখে একটু রিয়াকশনটা মানে হয়তো তোমার কাছে কিরম লাগতে পারে, কিন্তু ভাই আমি কখনো আর ভিলেজ ভিলেজ দেখছি কিন্তু ক্রিয়েটিভে ভিলেজ দেখছি, কিন্তু সার্ভাইভালে ভিলেজ খুঁজে পাওয়া যায় এতটা ভাবে। এইখানে লাভা, লাভার কারণে তো এদের ক্ষতি হতে পারে। দাঁড়া আগে লাভাটা বন্ধ করে দিই, জানি না কারা যেন এখানে আস আনে লাভা রেখে দিছে, এটা কোনো কথা মানে এভাবে রাস্তার মাঝখানে লাভা রেখে দিল। ক্রিয়েটিভে অনেক ভিলেজ বের করছে, কিন্তু সার্ভাইভালে ভিলেজ বার করা, খুঁজে পেয়ে পাওয়া, এটা যে কত কষ্টের, শুধু সার্ভাইভালে খেলে দেখলেই বোঝা যায় মানে কতটা কষ্ট করতে হয় একটা ভিলেজ খুঁজে বের করার জন্য। লিটারেলি দেখ এটা এক হাজার ব্লক দূরে এই ভিলেজটা আমার স্পন থেকে কত দূরে।
আবার অনেকে দেখি স্পন হওয়ার সাথে সাথে হয়ে যায়। আমি জানি না, আমি আমি তো আপাতত আমি এখানে আছি আজকের জন্য, এখানে আছি আমি আজকের জন্য, এখানে যাব না। দরকার প্রয়োজনে পুরো ভিলেজটা আমি লুট করে ফেলবো, তারপরে এখান থেকে যাব না, আমি এই জায়গায় থাকবো। এবং আজকে থেকে আমাদের ঘর হচ্ছে এইটা স্পন পয়েন্ট সেট। আমাদের ক্রাফটিং টেবিলটা বসাতে হবে এই জায়গায়। তো চলো আমরা ক্রাফটিং টেবিলটা এই জায়গায় রাখি এবং আজকের জন্য এই পর্যন্তই থাক। আমি তো ভাবতে পারিনি ভাই ভিলেজ পেয়ে যাব, আমি মনে করছিলাম ভাই একটা ফ্ল্যাট জায়গা পেয়ে যাব, তারপরে তারপরে হয়তো আমি ভিডিওটা অফ করে দিব। কিন্তু এখন দেখি আমি মানে কি বলবো, ফ্ল্যাট জায়গা তো পাইছি পাইছি, সাথে ভিলেজ একটাও পেয়ে গেছি, মানে মানে একবারে দুইটা পেয়ে গেছি। জানি কি বলা জানি ওইটাকে আমি বলে গেছি, একবারে দুইটা জিনিস পেয়ে যাওয়াকে মানে কি বলবো, এত ভালো লাগ আর কি বলবো, মানে যাই হোক বলার কিছু না। তা আজকের ভিডিও এ পর্যন্তই থাক, আর অতি শীঘ্রই দ্বিতীয় ফটো আসতে চলেছে। তো ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকবা। আল্লাহ হাফেজ।
Like and subscribe.